কাটিগড়ায় সক্রিয় ঝামা পাথর সিন্ডিকেট, কালাইন বন বিভাগের ভূমিকা প্রশ্নের মুখে। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কুরকুরি, পাঁচটিলা এবং বিহারার বিভিন্ন এলাকায় মাথাচাড়া দিয়ে উঠেছে ঝামা পাথর সিন্ডিকেট চক্র। বিশেষ করে বিহারার পার্শ্ববর্তী বড়াইল পাহাড়ের ইকো সেনসিটিভ জোন তেলিছড়া এলাকায় অবৈধভাবে পাহাড় কেটে ঝামা পাথর উত্তোলন ও পাচারের কাজ চলছে অবাধে। দিন রাত চব্বিশ ঘন্টা একাধিক জেসিবি লাগিয়ে পাহাড় খনন করা হচ্ছে, আর সেই পাথর সিন্ডিকেটের মাধ্যমে পাচার করা হচ্ছে বহিরাজ্য মেঘালয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঝামা পাথর, যা গ্রামীণ ভাষায় কাঁকড়া পাথর নামে পরিচিত, তা বহিরাজ্যে পাচারের জন্য দীননাথপুর গ্রান্টের গ্রামীণ সড়ক ব্যবহার করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, কালাইন বন বিভাগকে ম্যানেজ করেই প্রতিদিন রাতের অন্ধকারে ঝামা পাথর বোঝাই অসংখ্য ড্যাম্পার বেআইনিভাবে মেঘালয়ে পাচার হচ্ছে। ফলে একদিকে যেমন পাহাড় ধ্বংস হচ্ছে, অন্যদিকে তেলিছড়া এলাকার কয়েক শত বিঘা ইকো সেন্সিটিভ অঞ্চলের প্রকৃতি ভারসাম্য হারাতে বসেছে। স্থানীয়দের অভিযোগ, এই পাচার চক্র দীর্ঘ চার বছর ধরে সক্রিয়। প্রতিদিন আট থেকে দশটি জেসিবি ব্যবহার করে পাহাড় কেটে পাথর উত্তোলন করা হয়। এরপর বিশাল আকৃতির ডাম্পার ব্যবহার করে বিহারা দেনুনাথপুর গ্রান্টের গ্রামীণ সড়ক হয়ে বহিরাজ্যে পাচার করা হয় এই মূল্যবান ঝামা পাথর। সিন্ডিকেট মাফিয়ারা এই চোরাই ব্যবসার মাধ্যমে প্রতিটি গাড়ি থেকে ছয় থেকে সাত হাজার টাকা আদায় করছে। ফলে একদিকে যেমন সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে, অন্যদিকে এলাকাবাসীর জীবন হয়ে উঠছে দুর্বিষহ। এই সিন্ডিকেটের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। অতিরিক্ত ভারী যানবাহন চলাচলের কারণে গ্রামীণ সড়ক ভেঙে বেহাল অবস্থায় পৌঁছেছে। এলাকাবাসীরা বারবার এই পাচার চক্রের বিরুদ্ধে প্রতিবাদ করলেও কোনো প্রতিকার মেলেনি। স্থানীয়দের অভিযোগ, সাধারণ মানুষের চোখে এসব অবৈধ কার্যকলাপ ধরা পড়লেও বন বিভাগের আধিকারিকরা যেন কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন। এবার দেখার বিষয়, সংবাদ মাধ্যমে এই পাচার চক্রের খবর প্রকাশ্যে আসার পর প্রশাসন আদেও কঠোর পদক্ষেপ গ্রহণ করে কিনা, নাকি আগের মতোই নীরব দর্শকের ভূমিকায় থেকে দুষ্কৃতীদের মদত জুগিয়ে যাবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
কেমন দিন দেখ থাকি তার কোনো কাঠের?
এইরকম তো আজকে চার বছর ধরে তারা কাটে। গত বছর একটু গ্যাপ দিছিল, গ্যাপ দেওয়ার পর এবার তো আরো বেশি হয়েছে। কখনো এখানে আটটা জেসিবি আছে, আটটা জেসিবি আছে এখন বর্তমানে।
রাত্রে দিনে খাটে?
রাত্রে দিনে কাটে। এই জেসিবি তো অনলাইন রাত্রে দিনে কাটে।
বন বিভাগ এদিকে আয় নানি?
না, এদিকে এদিকে আর না, একটা বন বিভাগ আর না।
আচ্ছা।
বন বিভাগ আর না, আমরা গরু বাছুরে উপরে গিয়ে খাওয়া খাওয়া দাওয়া করতে পারে না।
মানে বনাঞ্চল ধ্বংস।
ধ্বংস, পুরা ধ্বংস। মানে কি তার অনেক দেখুন, আপনারা দেখুন, এই সাইটের পুরা বনাঞ্চল পুরা ধ্বংস হইয়া গেছে গিয়া। তখন আমরা সোলার একটা লাইন বিভাগরে কইরাম যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যদি পারেন আমরা একটু সাহায্য সাহায্য করতাম।
আর আমরা কাটিগড়ার দিকে যদি দেখুন আপনারা আপনারা দেখবা ফরেস্টের পাথর সিন্ডিকেট, জামা পাথর সিন্ডিকেট, বালু সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট, স্থানীয় সুপারি সিন্ডিকেট, বিভিন্ন ধরনের খালি সিন্ডিকেটই চলতে আসছে।
একাংশ সচেতন মহলের অভিযোগ যে বন বিভাগের কর্মকর্তারা, তারা মাটি মাফিয়া বা অন্যান্য যারা আছে, এরা প্রচ্ছন্ন মদতে এইসব লুটের রাজত্ব চলছে, সরকারি রাজস্ব মার খাচ্ছে। এটা ব্যাপারে আপনি কি বলছেন?
এটা তো শুধু যে রেঞ্জ অফিসার এটার সঙ্গে ইনভলভ এটা নাই, এটা টোটালি ডিএফও থেকে এরিয়া আরম্ভ করি এরিয়া, পলিউশন ডিপার্টমেন্ট সবই এখন অতর্ব হয়ে গেছে এরিয়া, কোনো ধরনের কাজ চলেন না। সরকারি বিভাগে একমাত্র যেটা সিন্ডিকেট রাজ আসামে যেটা চলে ওইটারই মদত দেয়। আপনি দেখবা পাদ্রিটিলা কইন, বৈকুণ্ঠপুর কইন, পশ্চিম কাটিগড়ায় যেমন রাজপুর আছে, এদিকে কাটিগড়ার দিকে গেলে আপনার খাতিরাইল পাহাড় যেটা, এইসব ধ্বংসলীলা চলে।